এক ছিল রাজা, তার ছিল সাত রানী। বড় ছয় রানীর খুব অহংকার ছিল, ছোট রানী ছিলেন খুব শান্ত। এজন্য রাজা ছোট রানীকে সকলের চেয়ে বেশি পছন্দ করতেন। কিন্তু রাজার কোনো ছেলে মেয়ে ছিল না। এত বড় রাজ্য কে ভোগ করবে? রাজার মনে তাই অনেক দুঃখ। এভাবে দিন যায়, মাস যায়। অনেক দিন পর ছোট রানীর সন্তান হবে। রাজার মনে বিশাল আনন্দ। পুরো রাজ্যে ঘোষণা দিয়ে দিল, রাজভাণ্ডার খুলে দিয়েছেন, মিঠাই মন্ডা মণিমাণিক যে যত পারো এসে নিয়ে যাও। আরেকদিকে বড় ছয় রানী হিংসে জ্বলে মরতে লাগলো। দেখতে দেখতে ছোট রানীর সন্তান পৃথিবীতে আসার সময় হয়ে গেল। রাজা বলেছেন ছোট রানীর যেন ছেলে হয়, কারণ পুরো রাজ্যের দায়ভার তো ছেলের হাতেই দিতে হবে। ছোট রানীর ছেলে হবে, আতর ঘরে কে যাবে? বড় রানী বললেন, আহা, ছোট রানীর ছেলে হবে তা অন্য লোক দিব কেন, আমরাই যাব। তারপর ছোট রানীর একে একে 7টি ছেলে এবং একটি মেয়ে হলো। আহা, ছেলে মেয়েগুলো যেন চাঁদের পুতুল, ফুলের কলি, আঁকুপাকু করে হাতে নাড়ে, পা নাড়ে, আতুরঘর আলো হয়ে গেল। ছোট রানী আস্তে আস্তে বললেন, বুবু, কি ছেলে হলো, একবার দেখালে না? বড় রানীরা ছোট রানীর মুখের কাছে অঙ্গভঙ্গ করে হাত নেড়ে নথ নেড়ে বলে উঠলেন, ছেলে না হাতি হয়েছে, ওর আবার ছেলে হবে, কটা ইঁদুর আর কটা কাকড়া হয়েছে। এই কথা শুনে ছোট রানী অজ্ঞান হয়ে পড়ে রইলেন। নিষ্ঠুর বড় রানীরা চুপি চুপি হাঁড়ি সরা এনে ছেলে মেয়েগুলোকে তাতে পুঁতে পাশের গাদায় পুঁতে রাখলেন। তারপর রাজাকে খবর জানালেন।